নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ কবিতা হল akashe satti tara। এটি লিখেছেন কবি জীবনানন্দ দাশ। এই কবিতাটির বিষয়বস্তু সহজভাবে আলোচনা করছি, তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আলোচনার আগে প্রথমে আমরা জেনে নিই এই কবিতাটি মূল উৎস কী, অর্থাৎ কোথায় থেকে নেওয়া হয়েছে। আমাদের পাঠ্যাংশে কবিতাটি রবীন্দ্রোত্তর বিশিষ্ট কবি জীবনানন্দ দাশের akashe satti tara কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতাটি দেখো, আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটি, আমি এই ঘাসে বসে থাকি। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, আসিয়াছে শান্ত অনুগত। এখানে কবি বলতে চেয়েছেন এই কবিতার প্রতিটি পংক্তিতে ছড়িয়ে আছে কবির নৈসর্গিক ভালোবাসার ছোঁয়া। কবি ঘাসের ওপর বসে ঘনায়মান নীল সন্ধ্যা দেখছেন, যখন কামরাঙা রঙের লাল মেঘ যেন মৃত মনিয়া পাখির দেহের গাঢ় লাল রক্তে দিগন্ত রাঙিয়ে গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, তখন একটু একটু করে সাতটি তারা অর্থাৎ সপ্তর্ষি মণ্ডল ফুটে উঠেছে। পরের লাইনগুলি দেখো, বাংলার নীল সন্ধ্যা, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। এখানে কবি বলতে চেয়েছেন, কবির মনে হয় কেশবতী কন্যার মতো বাংলার শান্ত অনুগত নীল সন্ধ্যা সূর্যের শেষ অস্তাগারটুকু মুছে দিয়ে তার আলুলায়িত কেশদাম ছড়িয়ে দেয়। আকাশ, নদী, নক্ষত্র জুড়ে কিশোরীর চুলের অবিন্যস্ত রূপ ঐশ্বর্যের মতো ছড়িয়ে পড়ে সান্ধ্য অন্ধকারের লাবণ্য। এই লাবণ্যপ্রভ ভাসমান আঁধার ছড়িয়ে পড়েছে কবি চোখে মুখে। পরের লাইনগুলি দেখো, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, দেখি নাই এত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত, জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে। এই লাইনগুলিতেও কবি বলতে চেয়েছেন পৃথিবীর কোনো দেশ এমন সন্ধ্যা নেমে আসে না, এমন চঞ্চল কিশোরীর নির্ভার কেশরাশির মতো প্রাণময় সন্ধ্যা হিজল কাঁঠাল জামের ডালে ডালে পাতায় পাতায় অন্ধকার হয়ে ঝরে পড়ে না। এ আঁধার যেন অজস্র চুলের চুম্বন স্পর্শ। সেই রূপসীর চুলের বিন্যাসে কবি খুঁজে পেয়েছেন। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের লাইনগুলি দেখো, পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পলক স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, শীত হাতখানা। কবি এখানে বলতে চাইছেন এরপর কবির চোখে পড়েছে বাংলার মাঠঘাট, পুকুর, জনজীবনের নানান টুকরো দৃশ্য। দেখেছেন হাঁসের পালক, স্বর, চাঁদা, সরপুঁটি, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, যে শীতল হাতের আঁচ কবির হৃদয়ে লাগে। পরের লাইনগুলি দেখো, কিশোরের পায়ে দলা মুথা ঘাস, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, এরই মাঝে বাংলার প্রাণ। আকাশে সাতটি তারা যখন ফুটেছে, ফুটে আমি পাই টের। এখানে কবি বলতে চেয়েছেন তিনি দেখেছেন কিশোরের পায়ে দলা মুথা ঘাস, পেয়েছেন নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, আর অনুভব করেছেন পথে পড়ে থাকা লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। এসবের মধ্যেই বাংলার প্রাণ। আকাশের সাতটি তারা ফুটে ওঠার পর কবি এই সমস্ত টের পান।
আজকের আলোচনা এই পর্যন্ত। আশা করছি সমগ্র কবিতার অর্থ তোমরা বুঝতে পারলে এবং এই কবিতা থেকে তোমাদের আর কোনো সমস্যা হবে না। যে প্রশ্ন পরীক্ষায় আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।